আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যে আমেরিকা সফরে গেলেন, সেখানে এই তার যে জাতিসংঘ ভাষণের বাইরে বাকি সময়গুলোতে সাইড লাইনে অনেকগুলো বৈঠক করেছেন, অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন এবং তার কিছু কিছু বক্তব্য ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে। তো এরকম একটি বক্তব্যের খণ্ডিত অংশ শুনছিলাম। একজন ভদ্রমহিলার সঙ্গে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি যে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করছিলেন সে বিষয়গুলো নিয়ে কথা বলবো, কিন্তু যে চৌম্বক অংশটি আমাদের মধ্যে বিতর্ক তৈরি করেছে তা হলো তিনি দাড়ি নিয়ে একটি মন্তব্য করেছেন। এটা একেবারে নিতান্তই জোক, কৌতুক। এবং পশ্চিমা দুনিয়াতে আপনি কথা বলতে গেলে যত বেশি হিউমার করতে পারবেন এবং যত বেশি কৌতুক করতে পারবেন ততই আপনার গ্রহণযোগ্যতা বাড়বে এবং আপনি মানুষ হিসেবে, যাকে বলা হয়, অন্যের নিকট আকর্ষণীয় ব্যক্তিত্বে পরিণত হবেন। ফলে আপনি দেখবেন যে টেলিভিশন বলেন, চলচ্চিত্র বলেন, রাজনীতি বলেন, সব ক্ষেত্রে যে যত সুন্দর করে পলিটিক্যাল হিউমার তৈরি করতে পারে তারাই সেই অঙ্গনে সুপারম্যান হিসেবে অধিষ্ঠিত হন। যেমন রোনাল্ড রিগান, বারাক ওবামা, এমনকি আপনি জর্জ ডাব্লিউ বুশের মতো জুনিয়র বুশ, সিরিয়াস একজন মানুষ, তিনিও তার যে বিদায়ী ভাষণ হোয়াইট হাউস থেকে যখন চলে যাচ্ছিলেন, ঠিক সেই সময়টিতে সাংবাদিকদের সঙ্গে তার যে বক্তব্য, এটাকে রোস্ট প্রোগ্রাম বলা হয়, সেখানে তিনি যেভাবে উপস্থিত সবাইকে হাসিয়েছেন আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তারা অনেক সময় নিজের সঙ্গে কৌতুক করেন, অপরের সঙ্গে কৌতুক করেন এবং ওখানে এই জিনিসগুলো কেউ মাইন্ড করে না। যেমন ধরুন বারাক ওবামা, এখন তিনি একটি টিভি টক শোতে গেলেন, সেখানে তিনি বুক ডাউন দিলেন, নাচলেন, আরও অনেক কিছু করলেন। এটা বাংলাদেশে সম্ভব নয়। আবার স্টিভ হার্ভেই নামে একজন অভিনেতা আছেন, টেলিভিশন বাচ্চাদের অনুষ্ঠান হোস্ট করেন, অসাধারণ তার সেই কৌতুক, বাচ্চারা কৌতুক করছে, সে কৌতুক করছে, এবং এই কারণে সে আমেরিকার সোসাইটিতে মানে বিশাল এক সেলিব্রিটি। অপরাহ্ন উইনফ্রে থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তারা সবাই এই কৌতুক, মানে যে যত সুন্দর কৌতুক বলতে পারেন তাকে তত মহামানব হিসেবে মনে করা হয়। আমাদের নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস সুদীর্ঘকাল তিনি তার ক্যারিয়ার পশ্চিমা দুনিয়ায় তৈরি করেছেন এবং পশ্চিমা দুনিয়ায় এই যে তাদের যে সোসাইটির যে আচার আচরণ, চাল চলন, কথাবার্তা, এটা তিনি এতটা রপ্ত করেছেন, ফলে তার মন মানসিকতা, চিন্তা চেতনা আসলে পশ্চিমা ধাঁচের, কেবলমাত্র তার গায়ের রং, সেই গায়ের রং বাংলাদেশের, আর তার যে পোশাক আশাক এটি বাংলাদেশের। ফলে তার বক্তব্য আমেরিকার সোসাইটিতে অত্যন্ত জনপ্রিয়, কিন্তু বাংলাদেশের অনেকের কাছে হয়তো এই বক্তব্যগুলো যাকে বলা হয় আপত্তিকর বলে মনে হতে পারে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে পশ্চিমা দুনিয়ায় নিদারুণ সব অপপ্রচার চলছে তার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে সবাই বলার চেষ্টা করছে। এবং এই যে তার বিরুদ্ধে অপপ্রচার চলছে, এটা নেতৃত্ব দিচ্ছে মূলত ভারত। ভারতের যে শক্তিশালী মিডিয়া এবং তাদের যে পশ্চিমা বন্ধু রয়েছে, অর্থাৎ ধরুন ভারতের এনডিটিভি বা ভারতের Hindustan Times, the Hindu, the Guardian, এ সকল পত্রিকার সাথে অ্যাফিলিয়েটেড যে সকল পশ্চিমা মিডিয়া রয়েছে, তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অতীত কর্মকাণ্ড সব কিছু ভুলে গিয়ে তাকে এই গত এক বছরের প্রেক্ষিতে তাকে যে অবমূল্যায়ন করছেন বা যেভাবে তার সমালোচনা করছেন, তা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারিয়ারকে রীতিমতো তছনছ করে দিচ্ছে। তাকে বলা হচ্ছে যে তিনি এখন মিয়া ইউনূস, ডক্টর ইউনূসের পরিবর্তে তাকে বলা হচ্ছে মিয়া ইউনূস। বোঝার চেষ্টা করেন যারা আপনারা সামাজিক মাধ্যমে আছেন, এই শব্দটার অর্থ দ্বারা কি বোঝায়। তাকে মানে আমরা সবাই তাকে সম্মান করি বা বলি Dr Yunus বলে। তো তারা ভারতীয় মিডিয়া এবং পশ্চিমা মিডিয়া, এখন তাকে বলা হয় মোহাম্মদ ইউনূস, মানে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে তার নামটিকে তারা ওনার নামের সঙ্গে যুক্ত করে দিয়ে ডক্টর বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে তাকে একজন ইসলামিস্ট, একজন এক্সট্রিমিস্ট এই হিসাবে প্রমাণ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তাহলে কি হলো, Dr Yunus না বলে তারা বলছে মিয়া ইউনূস আর মোহাম্মদ ইউনূস। দ্বিতীয়ত তারা যে ন্যারেটিভটি তৈরি করার চেষ্টা করছেন সেটি হলো যে তিনি একটি উগ্রবাদী সরকার পরিচালনা করছেন, তার সরকারে যারা কর্তা ব্যক্তি এবং তার সরকারে যারা প্রমোটার তারা সবাই উগ্রবাদী, জঙ্গিবাদী, এক্সট্রিমিস্ট, ইসলামপন্থী, এবং বাংলাদেশে একটা আইএসের মতো একটা সংগঠন বা তালেবানের মতো একটা রাষ্ট্র, এটাই সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ঘটতে যাচ্ছে। এই কথাগুলো ওয়েস্টে প্রচার করা হচ্ছে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই মনোবেদনার। এর কারণ হলো যে মাটিতে তার প্রবৃদ্ধি, অর্থাৎ ইউরোপের মাটিতে তার প্রবৃদ্ধি, ইউরোপ এবং আমেরিকাকে মার্কেটিং করে তিনি আজকের এই অবস্থানে পৌঁছে গেছেন। ফলে তিনি তো নিয়তি জানা মানুষ। সেই নিয়তিতে যেটি বলা হয়েছে, তোমারে বোধিবে যে গোকুলে বাড়ি শেষে, এবং তোমার যেখান থেকে শুরু সেখানেই তোমার শেষ। যে মাটিতে তোমার উত্থান হবে সে মাটিতেই তোমার পতন হবে। এবং আল্লাহ ঠিক একই কথা বলেছেন। এই যে আমরা কবরে লাশ রাখি, প্রায় আমি এই কথাগুলো বলি, তো সেই কবরে লাশ রাখার সময় আমরা যে দোয়াটি পড়ি সেটি কি? মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতা নুখরা। হে মানুষ, তোমাকে এই মাটি থেকে তৈরি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যে তোমাকে রাখা হলো, আবার তোমাকে এই মাটি থেকেই উঠানো হবে। বাস্তব জীবনে একই অবস্থা, যার যেখানে উন্নয়ন, যে কর্ম করে উন্নয়ন, যে সমাজকেন্দ্রিক তার উন্নয়ন, ঠিক সেখানেই তার পতন। আমাদের এই বাংলাদেশে সবাই একবাক্যে বিশ্বাস করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে এসেছেন মূলত ইউরোপের পছন্দে, আমেরিকার পছন্দে, এবং তার ইউরোপ আমেরিকার কানেক্টিভিটির কারণেই পশ্চিমারা তাকে বিশ্বস্ত লোক হিসেবে এখানে বসিয়েছেন। আর আগামী দিনে প্রকৃতি যদি বিরূপ হয় তাহলে তার যে পতন সেটি এই পশ্চিমা দুনিয়া থেকেই হবে। আমরা যদি রেজা শাহ পাহলভির কথা চিন্তা করি, আমরা যদি হামিদ কারজাই বা আশরাফ ঘানি বা আশরাফ থানি আফগানিস্তানের প্রেসিডেন্ট, তাদের পরিণতির কথা চিন্তা করি, আমরা যদি ইমরান খানের পরিণতির কথা চিন্তা করি, পশ্চিমা দুনিয়া তাকে বানিয়েছে, তারাই তাকে শেষ করেছে। আমরা যদি জেনারেল পারভেজ মোশাররফের কথা চিন্তা করি, একই নিয়তি আমরা দেখতে পাবো। আমরা যদি মার্কোসের কথা চিন্তা করি, ইমেলদা মার্কোসের কথা চিন্তা করি, ফিলিপিন্সের একই ঘটনা ঘটেছে। তো সেই ক্ষেত্রে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ যদি ইতিহাস জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তো ইতিহাস আরও একেবারে মুখস্থ। ফলে তিনি বিব্রত, তিনি তার ইউরোপের বন্ধুদেরকে বোঝাতে চান তার মতো করে, এবং সেই কথা বলতে গিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে এখন পশ্চিমে প্রচার হচ্ছে বা অপপ্রচার হচ্ছে যে বাংলাদেশে একটি উগ্রবাদী শাসন চলছে, এখানে মোল্লারা সবকিছু নিয়ন্ত্রণ করছে এবং আমি নিজে মোল্লা হয়ে গেছি, এই ধরনের কথা। মানে এক্স্যাক্টলি আমি তার কথাগুলো অনুবাদ করছি না, তার কথার ভাবার্থ যে আমি মোল্লা হয়ে গেছি। কিন্তু ওয়েস্ট যেভাবে মোল্লাদেরকে দেখে যে তাদের মুখে অনেক দাড়ি থাকে, সব কিছু থাকে, দেখুন আমার মুখে দাড়ি নেই, আমার মুখে যে দাড়ি ছিল আমি সেটা বাংলাদেশে রেখে এসেছি, মানে it means আমি ক্লিন শেভ করে এসেছি, শেভ করে সেটা এখন দাড়ি ক্লিন শেভ করে এটা যদি আপনি আরও ব্যাখ্যা করেন, আমরা যারা ক্লিন শেভ করি, আমরা বেসিনের সামনে দাঁড়িয়ে মুখের ছোটো ছোটো দাড়ি, একদিন বা দুই দিনের যে দাড়িগুলো সেগুলো আমরা শেভ করি, এবং শেভ করার পরে সেগুলো আবার পানি দিয়ে যখন বেসিনের ভিতর দিয়ে চলে যায়, কোথায় চলে যায়? এই কথাগুলো নিয়ে আপনি বিতর্ক করতে পারেন এবং নানা রকম নেতিবাচক কথা বলতে পারেন, এবং এই কথা তিনি এই ইউরোপিয়ান স্টাইলে বলেছেন। কিন্তু সঙ্গে সঙ্গে যেটা হয়েছে সেটি হলো এটির প্রতিক্রিয়া হয়েছে, বাংলাদেশের প্রতিক্রিয়া হয়েছে, এবং ইউরোপেও তো এখন যে মিডিয়াগুলো তারা আর ইউনূস বান্ধব নন, তারা এখন বলতে গেলে বাংলাদেশে একটা হযবরল অবস্থা তৈরি হোক, তারা বিএনপির বন্ধু নন, তারপরে তারা awami league এরও বন্ধু নন, কারোরই বন্ধু নন। পশ্চিমারা যে বাংলাদেশ নিয়ে কী চাচ্ছে এটা আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না। ফলে এইবারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমেরিকা সফর নানা কারণে বিতর্ক তৈরি করেছে, তিনি এতগুলো লোক নিয়ে কেন গেলেন, আবার সেই লোকগুলোর মধ্যে তার দুইজন কন্যা আর সন্তান রয়েছেন, যারা আবার পারস্পরিক সৎ বোন, মানে তার যে দুই স্ত্রী, দুই স্ত্রীর দুই কন্যা, তারা নাকি এবার সফর সঙ্গীতে ছিলেন। আবার উনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের সঙ্গে একটা ছবি তুলেছেন, 104 জন লোক নিয়ে গিয়েছেন। তারপরে তার সঙ্গী সাথীদেরকে এক গেট দিয়ে বের করে তিনি ভিআইপি গেট দিয়ে চলে গেছেন। তার সঙ্গী সাথীদের মধ্যে মির্জা ফখরুল সাহেব এবং আক্তার, তারা নানাভাবে লাঞ্ছিত হয়েছেন, আক্তারের গায়ে ডিম মারা হয়েছে। তো সব মিলিয়ে পুরো তার যে নিউ ইয়র্ক ভ্রমণটা, এই ভ্রমণটি অন্য যে কোনো বারের ভ্রমণের চাইতে তার জন্য বিব্রতকর, অস্বস্তিকর এবং সেই অস্বস্তিকর একটি অভিজ্ঞতা নিয়ে তিনি যখন বাংলাদেশে আসবেন তখন পুরো বাংলাদেশ তাকে কিভাবে গ্রহণ করে সেটাই এখন দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।